কখনো ভেবেছেন আপনার মস্তিষ্ক কি আসলে সম্পূর্ণ কাজ করছে? আমরা যেটুকু ভাবি জানি, এটা কি আসলেই সঠিক? বিজ্ঞানীরা আজ বলে মানুষের মস্তিষ্কে অনেক অজানা শক্তি রয়েছে যা সঠিকভাবে ব্যবহার করতে পারে না। আর কুরআন তো অনেক আগেই বলে দিয়েছে, তোমাদের মস্তিষ্ক, তোমার চিন্তা, তাদের সমস্ত রহস্যকে জানার ক্ষমতা আমি দান করেছি। আল্লাহ বলেন, তিনি যে তোমাদের জন্য মস্তিষ্ক দিয়েছেন যাতে তোমরা বুঝতে পারো। সূরা আনকাবুত আয়াত তেতাল্লিশ। আজকের Neuroscience বলছে মানব মস্তিষ্কের কাজের ক্ষমতা ইনফিনিট বা অসীম, তবে আমরা শুধুমাত্র তার অল্প কিছু অংশই ব্যবহার করি। আমাদের মস্তিষ্কের প্রায় নব্বই পার্সেন্ট অংশ অব্যবহৃত থাকে। তবে আধুনিক বিজ্ঞানীরা এখন বলছেন এটি আসলে এক সম্ভাবনা, যেখানে নব্বই পার্সেন্ট অংশ যদি পুরোপুরি কাজে লাগানো যায় তবে মস্তিষ্কের শক্তি পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। এটাই কিন্তু কোরআনের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। মানুষের মস্তিষ্ককে এমনভাবে ব্রেইন প্রোগ্রাম দিয়ে তৈরি করা হয়েছে যার মাধ্যমে সৃষ্টির একটি নতুন রূপ হতে পারে। এটা শুধু মস্তিষ্কের ক্ষমতা না, বরং সৃষ্টির এক অমূল্য রত্ন যা শুধু আল্লাহ জানেন। এমনকি কোয়ান্টাম মেকানিক্সের মতো জটিল বিজ্ঞানের ধারণা পর্যন্ত দেখাচ্ছে তিনি সর্বশক্তিমান, যিনি আমাদের অনুভূতি, চিন্তা ও শক্তিকে তার মতো পরিচালনা করেন। যদিও মানুষ নিজেদের মস্তিষ্ককে বোধের মধ্যে সীমাবদ্ধ রেখেছে, আল্লাহ তার জন্য সেই অবারিত দিগন্তগুলো খুলে দিয়েছেন। কিভাবে? তিনি তো প্রকৃত জ্ঞানী। আপনি কি জানতেন আপনার মস্তিষ্কে অজানা শক্তি লুকিয়ে আছে যা পৃথিবীটাকেও বদলে দিতে পারে? এই ভিডিও যদি আপনার মনে একটু হলেও আলোর রশ্মি ঢালে, তবে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা তাদের জীবন ও চিন্তাধারা পরিবর্তন করতে পারে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যেখানে আমরা শিখি, জানি এবং এক নতুন দৃষ্টিভঙ্গি খুঁজে পাই। ইনশাল্লাহ আমাদের মস্তিষ্কের এই শক্তিকে আল্লাহ তাআলা ভালো কাজে ব্যবহার করবেন।